প্রিয় মনুরা গাইসরা এবং আমার জনগণরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছো, সবার সামনে আজকে আমি শপথ নিচ্ছি। আমি একজন রেমিডেন্স যোদ্ধা, আমি একজন প্রবাসী, আমি একজন ডায়মন্ডস। আমার প্রতি মাসে এই বিদেশের বাড়িতে কাজ করে বাংলাদেশে রেমিডেন্স পাঠাতে হয়। আজকের থেকে বিগত যতদিন পর্যন্ত এই কোটা আন্দোলন সমাধান না হয়, কোটার সিস্টেমটা বন্ধ না হয়, ততদিন পর্যন্ত আমি কোনো রেমিডেন্স পাঠাবো না বাংলাদেশে। আমি প্রবাসী হয়ে এই শপথ নিচ্ছি। তোমরা কারা কারা আছো আমার মতো প্রবাসী, ব্যাংকের মাধ্যমে আমরা কোনো রেমিডেন্স পাঠাবো না এই কোটা ফাকিং সিস্টেম যদি বন্ধ না হয়। তোমরা যারা যারা আমার সাথে একমত, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্ট বক্সে লিখে যাও। আমার মরা মায়া বাপের কসম খেয়ে বলতেছি, একটা টাকা আমি ব্যাংকের মাধ্যমে পাঠাবো না রেমিডেন্স। কসম, কসম, কসম। এবং আমার মুখের কথা দলিল। যতদিন পর্যন্ত এই কোটা আন্দোলন সমাধান না হয়, কারণ আমার অনেক ভাই বোনদের রক্ত ঝরতেছে, আমার অনেক নিরহ ভাই বোনরা মারা যাচ্ছে, তাদের রক্ত দিয়ে রাস্তা একদম পানির মতো বন্যা হয়ে যাচ্ছে, এগুলো আমি একদম সহ্য করতে পারতেছি না। আর হ্যাঁ ভাই বোনেরা, তোমরা ওই চেলাপেলা পুলিশ টুলিশ এখন না মাইরা, যারা উপর থেকে অর্ডার দেয়, গাড়িতে বসে, এসির মধ্যে গাড়িতে বসে বসে, হ্যাঁ, তারা তামাশা দেখে, বোম মাইরা তাদেরকে তোমরা উড়াই দিতে পারো। দুই একটা গাড়ি উড়াইয়া দাও, বিবিসি নিউজে চলে যাবে, তাহলে ওদের টনক নড়বে শুয়োরের বাচ্চা গো। আমার শপথ আজকের থেকে এইটাই, আমি একজন প্রবাসী, আজকের থেকে আমি ব্যাংকে কোনো রেমিডেন্স পাঠাবো না।